Welcome friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো একটা ফ্যাক্টোরিয়ালের একটা বিশেষ অঙ্ক নিয়ে আসছি। Factorial x equal to factorial ten by factorial seven হলে আমাদের এক্স ইকুয়াল টু হিসাব করতে হবে। দেখো আমরা জানি factorial এন মানে কি, এক থেকে এন পর্যন্ত স্বাভাবিক সংখ্যার মাল্টিপ্লিকেশান গুণ, মানে এক গুণ দুই গুণ তিন এমন করে গুণিত এন। তাহলে আমরা এই factorial এক্স আমরা লিখতে পারি factorial টেন মানে one multiply by two three four five six seven eight nine and ten. আবার factorial সেভেন মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখো সুন্দর বাদ যায়, পেলাম কত eight into nine into ten. এটাকে কেমন করে দেখো লেখা যায়, দশটাকে লেখা যায় পাঁচ গুণিত দুই, নয়টাকে লেখা যায় তিন গুণিত তিন, এটাকে দেখো লেখা যায় চার গুণিত দুই। এরপর আমরা বিষয়টাকে সাজিয়ে নিচ্ছি। দেখো দুই গুণিত তিন গুণিত চার গুণিত পাঁচ, এই three multiply by two equal to six, means one cross two cross three cross four cross five cross six. এটাকে আমরা কি লিখতে পারি, factorial of six. Hence x equal to six. Thank you for watching this video. Thank you.